এক ঝাঁক তারকাকে সঙ্গে নিয়ে শহরের এক হোটেলে অনুষ্ঠিত হয়েছিল পরিচালক সৃজিত মুখার্জির জন্মদিনের পার্টি।
নাম শুনেছেন নিশ্চয়ই।
স্ত্রী মিথিলাকে পাশে নিয়ে কেক কাটেন সৃজিত মুখার্জি। সাথে ছিল দশম অবতারের ট্রেলার লঞ্চ। জন্মদিনে কি বললেন সৃজিত মুখার্জি, কোন কোন তারকা উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে, কি কি খাবারের আয়োজন করা হয়েছিল, আসুন দেখে নিই।
আমরা আগের দিন একটু গুনছিলাম, গুনতে গুনতে দেখা গেল আমি এসভিএফ এর জন্য ম্যাক্সিমাম ছবি বানিয়েছি সতেরোটা। So that kind of sums up our relationship. It's family, and thank you S V F, and thank you Shrikant, thank you Moni, and thank you every member of the S V F family for this lovely gift and organizing the party today, the birthday party. ছেচল্লিশ বছর বয়স হয়েছে, এখন বার্থডে পার্টিতে একটা শর্তে হ্যাঁ বলা যায়, সেটার সাথে যদি কোনোভাবে সিনেমা জড়িত থাকে, সেটার সাথে যদি কোনোভাবে যদি কাজ জড়িত থাকে, এক্ষেত্রে আছে।
এখন বড় হয়ে গেছে এবং গল্পটাও পাল্টে গেছে, দ্বিতীয় পুরুষ থেকে এখন দশম অবতার হয়ে গেছে, কিন্তু আমাদের যে ইউনিভার্সটা সেটা একই রকম রয়েছে। তো সেই ইউনিভার্সের বৃহত্তর বাইশে শ্রাবণে দ্বিতীয় পুরুষ, তারপর দশম অবতার, আমার মনে হয় পুজো এবার হৈ হৈ করেই একটাই ছবি দেখতে যাওয়ার, এবং সেই মাল্টিভার্সের একটা অংশ আমরা যদি ছোট করে হলেও থাকতে পেরেছি, সেই জন্য খুব আনন্দিত এবং খোকা হয়ে বলছি যে চিকেন চাউমিন চিলি ফিশ হাতে নিয়ে কিন্তু দশম অবতার দেখতে আসতে হবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।